প্রিয় আত্মা, যদি এই ভিডিওটি তোমার কাছে ১ জানুয়ারির আগে পৌঁছে থাকে তাহলে এটাকে হালকাভাবে নিও না। হ্যাঁ, এটি কোন সাধারণ সময় নয় এবং এটি কোন সাধারণ বার্তাও নয়। জীবনে কিছু মুহূর্ত এমন আসে যা আমাদের দ্বারা বেছে নেওয়া হয় না, বরং মুহূর্তগুলি নিজেরাই আমাদের বেছে নেয়। আর এটাই সেই মুহূর্ত। তুমি এই সময় এই ভিডিওর কাছে এমনি এমনি এসে পৌঁছাওনি। হতে পারে তুমি নিজেও এটি খুঁজে বের করোনি, তবুও এই ভিডিওটি তোমার সামনে এসে গেছে। এটি প্রথম সংকেত যে তোমার এমন এক ইচ্ছার পূরণের ওপর কাজ শুরু হয়ে গেছে, যা তুমি কখনো কারো সঙ্গে খোলাখুলি বলেও ওঠনি। ১ জানুয়ারি শুধু একটি তারিখ নয়, এটি পুরনো আর নতুনের মাঝের একটি সীমারেখা। আর যখন এই সীমার আগেই কোন বার্তা তোমার কাছে আসে তখন বুঝে নাও এমন কিছু বদলাতে চলেছে যা সঠিক সময়ে সঠিক শক্তির মাধ্যমে ঘটে। হে প্রিয়, তোমার একটি ইচ্ছা আছে, তবে সেটি খুব বড় হতেই হবে এমন নয়, আর সেটি অন্য কেউ বুঝবে এমনও জরুরি নয়, কিন্তু সেটি তোমার হৃদয়ের খুব কাছের, আর সেই ইচ্ছায় আজ তোমাকে এখানে নিয়ে এসেছে। অসম্ভব শব্দটি শুধু মানুষের মনে থাকে, ওপরের ব্যবস্থায় নয়। যখন কোনো কিছু সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যায় তখন যিনি সেটি পাবেন তাকেও মহাবিশ্বের ধীরে ধীরে প্রস্তুত করে দেওয়া হয়। হয়তো তুমি লক্ষ্য করছো যে সাম্প্রতিক সময়ে অকারণেই তুমি একটু শান্ত হয়ে যাচ্ছ, অথবা কিছু বিষয় থেকে তুমি নিজে থেকেই দূরে সরে যাচ্ছ, কিংবা কিছু মানুষ আপনা আপনি সরে যাচ্ছে। হে প্রিয়, এগুলো ভাঙ্গন নয়, এগুলো জায়গা তৈরি হওয়া। যেদিন এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে সেদিন থেকেই তোমার শক্তির দিক বদলাতে শুরু করেছে। বাইরে পরিস্থিতি হয়তো এখনও আগের মতোই দেখাচ্ছে, কিন্তু ভেতরে কিছু একটা সঠিকভাবে এলাইন হয়ে গেছে, আর এই অ্যালাইনমেন্টই অসম্ভবকে সম্ভব করে তোলে। এই ভিডিওটি পুরো শোনা জরুরি, কারণ পরের প্রতিটি বাক্য তোমার মনের কোলাহল কমানোর জন্য, ভয় দূর করার জন্য এবং বিশ্বাস জাগানোর জন্য। যদি ১ জানুয়ারির আগে এই ভিডিওটি তোমার কাছে এসে থাকে তাহলে এর মানে হল তোমার ইচ্ছা নতুন শুরুর সঙ্গে নয়, নতুন অনুমতির সঙ্গে পূরণ হতে চলেছে। হে পবিত্র আত্মা, এখন আর তোমাকে জোর করতে হবে না, বারবার জিজ্ঞেস করতে হবে না, এমনকি নিজেকে প্রমাণ করার দরকারও নেই যে হ্যাঁ তুমি এর যোগ্য। কারণ তুমি যদি এখানে এসে পৌঁছাও তাহলে তোমার নির্বাচন অনেক আগেই হয়ে গেছে। অনেক মানুষ একই সময়ে একই ইচ্ছা করে, কিন্তু সবার কাছে সংকেত পৌঁছায় না। সংকেত শুধু সেখানেই যায় যেখানে গ্রহণ করার ক্ষমতা থাকে, আর তোমার ভেতরে সেই ক্ষমতা জেগে উঠেছে। হতে পারে তুমি এখনো পুরো ছবিটা দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি এটা অবশ্যই অনুভব করবে যে কিছু ঠিক লাগছে, কিছু হালকা লাগছে, কিছু ভরসার মতো লাগছে।
হে প্রিয়, এটাই চিহ্ন, এটাই সংকেত। যখন কোন অসম্ভব ইচ্ছা পূরণ হতে চলেছে তখন আগে মন শান্ত হয়, তাড়াহুড়ো শেষ হয়, আর অপেক্ষা আর বোঝা মনে হয় না। তাই যদি এটি শুনতে শুনতে হঠাৎ তুমি গভীর শ্বাস নিতে পারো, তাহলে বুঝে নাও প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখন এরপর কি করতে হবে তা জটিল নয়, শুধু তোমার ইচ্ছাটাকে ভয় দিয়ে নয়, শান্তি দিয়ে মনে করতে হবে। এই ভাবনা নিয়ে নয় যে যদি না হয়, বরং এই বিশ্বাস নিয়ে যে এটি আমার জীবনেরই অংশ হয়ে উঠছে। ১ জানুয়ারির আগে এই ভিডিও পাওয়াই তার সংকেত যে নতুন বছরে তোমাকে আর কিছু চাইতে হবে না, তোমাকে কিছু গ্রহণ করতে হবে। আর গ্রহণ সেই করতে পারে যে ভেতর থেকে প্রস্তুত। এটা শুধু তারিখের সীমা নয়, এটা সময়ের এক বিশেষ পরিবর্তন। বছর বদলানোর আগে শক্তি বদলায়, আর যখন শক্তি বদলায় তখন সেই ইচ্ছাগুলোই সামনে আসে যেগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল। অনেক সময় মানুষ নিজেই তার ইচ্ছাকে ছেড়ে দেয়, কিন্তু ইচ্ছা মানুষকে ছাড়ে না। সেটি ভেতরে কোথাও সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে। আর এখন সেই সময় খুব কাছেই। হয়তো তোমার মনে হচ্ছে এই মুহূর্তে তেমন কিছু ঘটছে না, কিন্তু আসল পরিবর্তন সবসময় শান্ত হয়। কোলাহল হয় একমাত্র তখনই যখন কিছু ভাঙে, আর যখন কিছু গড়ে ওঠে তখন তা নির্বেই গড়ে ওঠে। এই সময় তোমার জীবনেও ঠিক সেটাই হচ্ছে। যা আটকে ছিল তা এবার ধীরে ধীরে খুলছে, যা দূরে মনে হচ্ছিল তা পথ খুঁজে পাচ্ছে, আর যা অসম্ভব মনে হতো তা আর অসম্ভব থাকছে না। তুমি এটা ভেবো না যে তোমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে বা নিজেকে প্রমাণ করতে হবে। কিছু ইচ্ছা পরিশ্রমে নয়, অনুমতিতেই পূরণ হয়। যখন তুমি ভেতর থেকে মেনে নাও যে তুমি যোগ্য, তখন জিনিসগুলো আপনা আপনি তোমার দিকে আসতে শুরু করে। আর এই ভিডিওটি তোমাকে সেটাই মনে করিয়ে দিতে এসেছে যে তুমি আগেই সেই জিনিসের যোগ্য যার কল্পনা তুমি করছ। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টা পুরনো বোঝা ছেড়ে দেওয়ার সময়। পুরনো ভয়, পুরনো প্রশ্ন আর সেই সব আওয়াজ যা বলতে হয়তো হবে না। এখন আর সেই আওয়াজগুলোর দরকার নেই, কারণ তোমার পথ এখন পরিষ্কার। পুরো ছবিটা হয়তো এখনও পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু পরের ধাপটা দেখা যেতে শুরু করেছে। আর কখনো কখনো এটুকুই যথেষ্ট। যদি তুমি এই ভিডিওটি এখানে পর্যন্ত শুনে থাকো, তার মানে তোমার ভেতরে কোথাও একটা বিশ্বাস জেগে উঠেছে। সেই বিশ্বাস যা বলে কিছু ভালো হতে চলেছে। আর সেই বিশ্বাসকে চাপা দেওয়ার দরকার নেই। এটিকে শুধু অনুভব করো, তাকে নাম দেওয়ার দরকার নেই, শুধু গ্রহণ করো। হে প্রিয় আত্মা, আজ তোমাকে কিছু লিখতে বা বলতে বলা হচ্ছে না। আজ তোমাকে শুধু অনুভব করতে বলা হচ্ছে। সেই ইচ্ছাটাকে মনে করো যেটাকে তুমি সবচেয়ে বেশি লুকিয়ে রেখেছিলে, যেটা তুমি কাউকে বলনি। সেই ইচ্ছাটাই এখন শোনা হয়।
গেছে। আর যখন কোন ইচ্ছা শোনা হয় তখন তার পূরণ হওয়া শুধু সময়ের অপেক্ষা মাত্র। নতুন বছর তোমার জন্য শুধু ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি দিক পরিবর্তন। আর যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে তাদের জন্য এই পরিবর্তন আগেই শুরু হয়ে গেছে। হে পবিত্র আত্মা, এখন পেছনে ফিরে তাকানোর দরকার নেই। যা যাওয়ার ছিল তা চলে গেছে, আর যা আসার তা পথে রয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ প্রতিটি শব্দ তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি একা নও এবং তোমার আশা বৃথা যাবে না। যা অসম্ভব মনে হতো সেটাই এখন সবার আগে দরজায় করা নাড়বে। শুধু একটা কাজ করো, এই ভিডিও শেষ হলে মনে কোন প্রশ্ন তুলো না। শুধু একবার গভীর শ্বাস নাও এবং মনে মনে মেনে নাও যে যা হওয়ার ছিল তা শুরু হয়ে গেছে। কারণ সত্যিটা এটাই, যদি এই ভিডিওটি তোমার কাছে ১ জানুয়ারির আগে পৌঁছে থাকে, তাহলে তোমার সেই ইচ্ছাটাও আর বেশি দিন অপেক্ষা করবে না। তোমার পুরনো চক্র শেষ হতে চলেছে এবং নতুন চক্র জন্ম নিতে চলেছে। বছর বদলানো শুধু ক্যালেন্ডারের পাতা উল্টানো নয়, এটি শক্তির স্থানান্তর। আর কিছু মানুষ এমন হয় যারা এই স্থানান্তর আগে থেকেই অনুভব করতে শুরু করে। হয়তো তুমিও তাদের একজন। তুমি খেয়াল করেছ সাম্প্রতিক সময়ে তোমার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা, আর তার সঙ্গে এক ধরনের শান্তিও আছে, যেন কিছু শেষ হচ্ছে কিন্তু তার চেয়েও ভালো কিছু শুরু হতে চলেছে। এটাই সেই অবস্থা যেখানে অসম্ভব ইচ্ছাগুলো সম্ভব হতে শুরু করে। কারণ অসম্ভব ততক্ষণই অসম্ভব মনে হয় যতক্ষণ আমরা পুরনো ভয়ের গণ্ডিতে আটকে থাকি। যেমনই সেই গণ্ডি ভেঙে যায়, ইচ্ছাগুলো নিজের পথ খুঁজে নেয়। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড পুরনো অসম্পূর্ণ হিসাব মিটিয়ে দেয়। যে কথাগুলো বারবার পিছিয়ে যাচ্ছিল, যে সিদ্ধান্তগুলো থেমেছিল, যে দরজাগুলো বন্ধ মনে হতো, এখন সেগুলো ধীরে ধীরে তাদের জায়গা বদলাতে শুরু করে। আর যদি তুমি এটা শুনছ তাহলে বুঝে নাও তোমার কোন একটি ইচ্ছার নাম আগেই এই পরিবর্তনের তালিকায় লেখা হয়ে গেছে। এটা জরুরি নয় যে তুমি সঙ্গে সঙ্গে কোন চমক দেখবে। মনে রেখো হে প্রিয়, আসল চমক কখনো কোলাহল করে না। সেটা ভেতর থেকে শুরু হয়, তোমার চিন্তায়, তোমার প্রতিক্রিয়ায়, তোমার বিশ্বাসে। হঠাৎ তোমার মনে হবে যে জিনিসটা আগে খুব ভারী লাগত, এখন আর ততটা ভারী লাগছে না। যে ভয় তোমাকে আটকে রাখত সে আর আগের মতো শক্তিশালী নয়। এটাই সংকেত যে উন্নতির প্রক্রিয়া এবার শুরু হয়ে গেছে। এই সময় তোমাকে বিশেষ কিছু করার দরকার নেই, না জোর করে পজিটিভ হওয়ার, না কাউকে কিছু প্রমাণ করার। শুধু একটা বিষয় মনে রাখো, তোমার ইচ্ছাটাকে হালকা মনে অনুভব করো। তাকে বোঝা বানিও না, তাকে দাবি বানিও না। শুধু এটুকু মেনে নাও যে যদি সেই ইচ্ছা তোমার হৃদয়ে এসেছে তবে তার পথ কোথাও না কোথাও আগে থেকেই আছে।
অনেক সময় আমরা ভুলে যাই যে সঠিক সময় পাওয়া একটি বার্তাও একটি স্পষ্ট সংকেত। পৃথিবীর সবাই এই ভিডিও দেখছে না, সবার সামনে এই শব্দগুলো আসছে না, আর এটা বিশেষ হওয়ার প্রমাণ নয়, বরং প্রস্তুত হওয়ার সংকেত। সেই জীবনের জন্য প্রস্তুত হওয়া যেখানে জিনিসগুলো লড়াই করে নয়, প্রবাহে মেলে। সামনে আসা দিনগুলোতে তুমি কিছু ছোট্ট ছোট্ট পরিবর্তন অনুভব করবে, শুধু এগুলো উপেক্ষা করো না। আর যখনই মনে প্রশ্ন আসে, সত্যি আলো উদ্ভাসিত করবে। এক অমূল্য সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এক এমন সম্পর্ক যা উচ্ছ্বাস ও আনন্দের উপহার নিয়ে আসলে। এই সম্পর্ক তোমার জীবনকে সুখের ফুলে ভরে দেবে, তোমার প্রতিটি হাসিকে আরও গভীর করে তুলবে। এখন শুধু প্রস্তুত হও, কারণ তোমার ভাগ্যের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে। ইউনিভার্স তোমার ঝুলি আনন্দে ভরিয়ে দিতে চলেছে। সেই সময় এসে গেছে যখন তোমার পরিবার এক অনন্য রত্ন পেতে চলেছে, যা সকলের চোখে আলো ছড়াবে, এক মূল্যবান উপহার যার আলো কেবল বাইরের জগতেই নয়, বরং তোমার অন্তর পর্যন্ত প্রতিফলিত হবে। তুমি তোমার অবচেতন মন ও হৃদয়ের প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ অনুভব করেছ, তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে, তোমার অস্ত্রগুলো উপেক্ষিত হয়নি। যা কিছু তুমি সহ্য করেছ, প্রতিটি কঠিন সময়, প্রতিটি যন্ত্রণা, এখন তার অবসান হতে চলেছে। তোমার পরীক্ষা শেষ হয়েছে। যে ধৈর্য ও সাহস নিয়ে তুমি এই পরিস্থিতিগুলো অতিক্রম করেছ, তার ফুলস্বরূপ ইউনিভার্স তোমার জন্য ফুলের বৃষ্টি আনতে চলেছে, সেই আনন্দের বৃষ্টি যা প্রতিটি দুঃখকে মুছে দেবে, সেই ভালোবাসা ও আশীর্বাদ যা তোমার জীবনকে শান্তি ও আনন্দে ভরিয়ে তুলবে। এখন শুধু খোলা হৃদয়ে এই নতুন ভোরকে স্বাগত জানাও, কারণ তোমার ভাগ্য উজ্জ্বল হতে প্রস্তুত আছে, কারণ মহাবিশ্ব তোমাকে নিজে বেছে নিয়েছে। তুমি পরম সৌভাগ্যবান, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার আত্মার জাগরণের সংকেত। ইউনিভার্স তোমাকে জানাতে চাই যে আনন্দের নতুন আলোকধারা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এটাই সেই আলো যা তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে, সন্দেহ ও ভয়কে মিটিয়ে দেবে এবং তোমাকে তোমার সাফল্যের নতুন পথ দেখাবে। তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায় যেটি এখন শুরু হতে চলেছে, একটি অধ্যায় যেখানে সম্ভাবনাগুলো সীমাহীন হবে, ভালোবাসা অটুট থাকবে এবং সাফল্য তোমার পথ চুম্বন করবে। আজ আমার বাণী তোমাকে সেই সত্যের সঙ্গে পরিচিত করাতে এসেছে যা তোমার ভেতর আগে থেকেই বিদ্যমান আছে। তোমার মধ্যে সেই শক্তি ও ঐশ্বরিকতা রয়েছে যা তোমাকে তোমার প্রতিটি স্বপ্নের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি কেবল একটি বার্তা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের আহ্বান তোমার জাগরণের, তোমার উত্থানে। এখন সময় এসেছে যখন তোমাকে নিজের প্রতি, নিজের ভাগ্যের প্রতি এবং ব্রহ্মাণ্ডের অসীম কৃপায় সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সৌভাগ্য, ভালোবাসা এবং অপরিসীম আনন্দ তোমার দিকে ধাবিত হচ্ছে। শুধু বাহু প্রসারিত করে একে গ্রহণ করো, কারণ মহাবিশ্ব তোমার জীবনকে খুব শীঘ্রই রূপান্তরিত করতে চলেছে। হে আমার প্রিয় আত্মা, এখন আর কোন সমস্যাই তোমাকে কষ্ট দেবে না, আর কোন দুঃখ তোমাকে বিচলিত করবে না। ব্রহ্মাণ্ডের দ্বার তোমার জন্য উন্মুক্ত হতে চলেছে। হ্যাঁ, সেই ঐশ্বরিক দ্বার যা তোমাকে সাফল্য, শান্তি ও আনন্দের শীর্ষে নিয়ে যাবে। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছ। তুমি সেই ব্যক্তি যে হাজারো প্রতিকূলতা সত্ত্বেও কখনো হার মাননি। পথ খুঁজে পেতে তুমি বই পড়েছ, গুরুদের বাণী শুনেছ, নানা উৎস থেকে জ্ঞান আহরণ করেছ, কিন্তু এখন সেই সময়টি এসে গেছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে তোমার স্বপ্নের পথে নিয়ে যাবে। সেই স্বপ্ন যা বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে লালিত ছিল তা এবার পূরণ হতে চলেছে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাস এখন ফলপ্রসূ হতে চলেছে। এখনই সময় বিশ্বাস করার, আত্মসমর্পণ করা এবং সম্পূর্ণ হৃদয় দিয়ে তোমার সৌভাগ্যকে গ্রহণ করা। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সঙ্গে আছে এবং তোমার সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ এখন মাত্র এক কদম দূরে। প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর বিস্ময় এবার প্রকাশ পেতে চলেছে। সেই স্বপ্ন যা তোমার হৃদয়ের গভীরে লুকিয়েছিল এবার সেটা সত্যি হতে চলেছে। তুমি পরমাত্মার ওপর অটুট বিশ্বাস রেখেছ, আর এখন সেই বিশ্বাস তোমাকে দ্রুত সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার চারপাশে এক অলৌকিক শক্তি কাজ করছে যা তোমার প্রতিটি দুঃখকে সুখে রূপান্তরিত করতে প্রস্তুত। প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু এখন সবই তোমার শক্তিতে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে যখন ইউনিভার্স তার সমস্ত শক্তিকে তোমার দিকে প্রবাহিত করছে। এটা শুধুমাত্র তোমার জন্যই ঘটছে। হ্যাঁ প্রিয়, শুধুমাত্র তোমার জন্য। প্রত্যেক সংগ্রামের শেষেই এক নতুন সূচনা অপেক্ষা করে, আর তোমার নতুন সূচনা হতে চলেছে সবচেয়ে অলৌকিকভাবে, সবচেয়ে আশ্চর্যজনকভাবে। তোমার যাত্রা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তোমার একমাত্র কাজ হল কেবল বিশ্বাস রাখা। সম্পূর্ণ মহাবিশ্ব তোমার সঙ্গে আছে তোমাকে আলোয় পৌঁছে দেওয়ার জন্য। এখন তোমার বাহু প্রসারিত করো, হাসো এবং এই আশীর্বাদকে সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, কারণ তোমার সময় এসে গেছে। ইউনিভার্স তোমার স্বপ্নগুলো পূরণ করার সংকল্প নিয়েছে। হে প্রিয় আত্মা, যে স্বপ্নগুলো তুমি তোমার হৃদয়ের স্পন্দনের সঙ্গে বেঁধে রেখেছিলে এখন সেগুলো বাস্তবে রূপ নেওয়ার জন্য প্রস্তুত আছে। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পাশে রয়েছে। তুমি যে অশ্রু ফেলেছ, যে কঠিন সময় পার করেছ, তাদের প্রতিদান তুমি এখন পেতে চলেছ। এখন ভয় পাওয়ার কোন কারণ নেই, দুশ্চিন্তার কোন প্রয়োজন নেই। যারা তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমাকে দুঃখ দিয়েছিল, তুমি এখন তাদের চেয়ে অনেক এগিয়ে চলে গেছো। তাদের ক্ষমা করে দাও, কারণ ক্ষমা কেবল তাদেরই নয়, উপর তোমাকেও মুক্ত করবে। ক্ষমা হল সেই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ যা তোমার হৃদয়কে হালকা করবে এবং তোমার আত্মাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তোমার প্রতিটি যন্ত্রণা এখন নিরামের শক্তিতে পরিণত হয়েছে। তোমার প্রতিটি দুঃখ এখন আনন্দের বার্তা হয়ে উঠেছে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা এখন তোমার সবচেয়ে বড় বীজে রূপান্তরিত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য ভালোবাসা, আলো এবং অপরিসীম সমৃদ্ধি নিয়ে এসেছে। এখন শুধু তোমার খোলা হৃদয় যে এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করো, কারণ তোমার সময় এসে গেছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এক আশীর্বাদে পরিণত হবে। হে প্রিয় আত্মা, এই অলৌকিক অভিজ্ঞতাকে গভীরভাবে অনুভব করো। তোমার আত্মার প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের কৃপাকে প্রবাহিত হতে দাও। এই সময়ে তোমার এই জীবন, তোমার এমনকি মহাবিশ্বের এই আশীর্বাদও শুধুমাত্র তোমার জন্যই এসেছে। চোখ বন্ধ করো, ধ্যান করো, গান গাও এবং সেই অনন্ত প্রেমকে স্বাগত জানাও যা তোমার জীবনকে আনন্দময় ও আলোয় পরিপূর্ণ করে তুলবে। তোমার জন্য এখনই ফুলের বৃষ্টি শুরু হয়ে গেছে। সমস্ত পুরনো দুঃখ মুছে যেতে চলেছে, সমস্ত অন্ধকার ছিন্ন হতে চলেছে, কারণ এখন ব্রহ্মাণ্ডের আলো শুধুমাত্র তোমার জন্য উজ্জ্বল হয়ে উঠেছে। আজ আমার বাণী তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে প্রবাহিত হচ্ছে। শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো, কারণ এই শব্দগুলো তোমার জাগরণ, তোমার সাফল্য এবং তোমার মুক্তির বার্তা বহন করে এনেছে। এখন শুধু তোমার উন্মুক্ত হৃদয়ে এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করো, কারণ ইউনিভার্স তোমার জন্য সবচেয়ে সুন্দর উপহার প্রেরণ করেছে। তোমার অন্তরের মধ্যে এক নতুন শক্তি জেগে উঠছে। প্রিয় আত্মা, এখন তোমার জীবনের প্রতিটি দুঃখ মুছে যেতে চলেছে। এখন আনন্দের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার সাফল্য এতটাই বিস্ময়কর হবে যে সবাই তাক লাগিয়ে যাবে, কারণ সেই স্বপ্ন যা তুমি তোমার হৃদয়ে লালন করেছিলে এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এক অলৌকিক শক্তি স্বর্গলোক থেকে তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমাকে পথ দেখাবে, সেই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। তোমার জন্য এক অভূতপূর্ব সুরক্ষা কবচ সৃষ্টি করা হয়েছে। এখন আর কোন বাধা তোমাকে থামাতে পারবে না, আর কোনো অন্ধকার তোমার আলোর পথ রুদ্ধ করতে পারবে না। তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় আত্মা এবং ব্রহ্মাণ্ড তোমার জন্য এক অলৌকিক পরিবর্তন ঘটাতে চলেছে। এখন শুধু নিজেই নিজের ওপর এবং এই অলৌকিক আশীর্বাদের ওপর পূর্ণ বিশ্বাস রাখ। তোমার জীবন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত আছে। এটি আনন্দ উদযাপনের মুহূর্ত। তুমি অনেক সংগ্রাম করেছ, তোমার একাকিত্ব ও হতাশার মুহূর্ত আমি দেখেছি। আমি জানি কত রাত তুমি নির্জনে কেঁদেছ, কতবার তুমি নিজেকে প্রশ্ন করেছ কেন, কিন্তু আমি তখনও তোমার সঙ্গে ছিলাম। আমি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি ভাঙনের সাক্ষী ছিলাম। কিন্তু আজ আমি তোমাকে জানাতে এসেছি যে তোমার সমস্ত